যার হাত ধরে স্বপ্ন দেখা হয়েছিল, সে হাতটা হঠাৎ একদিন ছুটে গেল দৌড়ে। চোখের সামনে থাকা মানুষটা হঠাৎ করেই অচেনা হয়ে গেল। কথার ঝর্ণা শুকিয়ে গেল, হাসি থেমে গেল, আর বুকের ভেতর জমে থাকা হাজারো শব্দ নীরব হয়ে গেল। সেদিন বুঝলাম, ভালোবাসা কখনো কখনো মৃত্যুর থেকেও ভয়ঙ্কর, কারণ মৃত্যুতে মানুষটা চিরতরে হারিয়ে যায়, কিন্তু ছেড়ে যাওয়া সে থেকে যায় অন্য কারোর জীবনে, অন্য কারোর হাসিতে। তবুও মনে পড়ে যায় সেই ছোট ছোট মুহূর্তগুলো, হাতের মুঠোয় রাখা উষ্ণতা, হঠাৎ করে বলা মিষ্টি কথাগুলো, আর অভিমানে চোখ ফিরিয়ে নেওয়া। এখন সবই শুধু স্মৃতি। হয়তো সে ভালো আছে, হয়তো নেই, কিন্তু আমি প্রতিদিন একটু একটু করে মরে যাই সেই দিনটাকে মনে করে, যেদিন ভালোবাসার মানুষটা ছেড়ে চলে গিয়েছিল।